ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে বাস করে দুই বন্ধু, নাম টিটু ও মিঠু। তারা দুজনই একই ক্লাসে পড়াশোনা করে। টিটু নিয়মিত স্কুলে যায়, আর মিঠু অলস প্রকৃতির, সেই নিয়মিত স্কুলে যায় না। একদিন টিটু তাদের বাড়িতে গেল। গিয়ে দেখে মিঠু পড়ে পড়ে ঘুমাচ্ছে।
ওমা, এখনো ঘুমাচ্ছিস? এই মিঠু, স্কুলে যাবি না? এভাবে পড়ে পড়ে ঘুমালে তুই তো কখনো পরীক্ষায় পাশ করতে পারবি না। এই মিঠু, ওঠ, ওঠ বলছি, ক্লাসের সময় হয়ে গেছে। এভাবে পড়ে পড়ে ঘুমালে একদিন দেখবি তুই পরীক্ষায় ফেল করছিস, স্কুলে সব ছাত্ররা তোকে অবহেলা করবে, আর শিক্ষকরা তোকে পচা বলবে, বলবে মিঠু একটা পচা ছাত্র, সে ক্লাসে নিয়মিত আসে না, পরীক্ষায় ফেল করে। তখন তুই বুঝবি কষ্ট কাকে বলে। এখনো সময় আছে, চল নিয়মিত স্কুলে যাই, ভালো করে পড়াশোনা করি, দেখবি সবাই আদর করবে।
টিটু এসে তোকে এত করে বুঝালো, স্কুলে গেলি না। স্কুলে যদি না যাস, পরীক্ষায় পাশ করবি কি করে? আর পরীক্ষায় পাস না করলে জীবনে বড় হতে পারবি না।
মা, তুমি কোন চিন্তা করো না, আমি পরীক্ষার আগে আগেই পড়াশোনা করে নিব, আমি পাশ করব। তাছাড়া আমার সব সময় পড়াশোনা করতে ভালো লাগে না, আর নিয়মিত স্কুলে যেতে আমার ভালো লাগে না।
তুই আমার একমাত্র সন্তান, তোকে যদি মানুষের মতো মানুষ করে যেতে না পারি, তাহলে স্বর্গে গিয়েও আমার কষ্ট হবে। তুই নিজের ভবিষ্যতের কথা চিন্তা কর, এভাবে স্কুল ফাঁকি দিলে কোনোদিনও বড় হতে পারবে না। সমাজে সব সময় অবহেলিত থেকে যাবি।
মন খারাপ করে মিঠু একটি গাছের নিচে চুপচাপ বসে আছে। দূর থেকে তা টিটু দেখতে পায়। টিটু ধীরে ধীরে মিঠুর কাছে আসে।
আগেই বলেছিলাম, ভালো করে পড়াশোনা কর, পড়াশোনা না করলে তুই ফেল করবি, এখন দেখছো ঠিকই ফেল করছো।
আমি আসলে ভুল করেছি, নিয়মিত পড়াশোনা না করে। আমার চিন্তাটা ভুল ছিল। আমি ভাবছি পরীক্ষার আগে পড়াশোনা করে পাস করব।
আসলে এটা ঠিক না।
এখন তোকে স্কুলে সবাই পচা বলে, শিক্ষকরা তোরে পচা বলে, সবাই বলে একজন প্রচা ছাত্র, তার মাথায় গোবর, তার সাথে কেউ মিশবে না, তার সাথে মিশলে সবাই পচা হয়ে যাবে। সময়কে অবহেলা করা ঠিক না, সময়ের কাজ সময়ে করতে হয়।